Hi everyone, welcome to my channel Ishani_official. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি বেশ ভালো আছি। তো চলে এসেছি দেখো কোথায়, নতুন জায়গায়। তোমরা চিনতে পারছো কি বলো? আশা করি তোমরা চিনতে পারছো। মায়ের কাছে এসে গেছি। দেখো তরকারিটা মা বললে একটু এখানে বসিয়ে দিতে, তাই আমি গ্যাসটা একটু বসিয়ে দিয়েছি। ওই ঘরে গ্যাসটা ফুরিয়ে গেছে, যার জন্য। দেখো ঘরগুলো একবার দেখিয়ে দিই। ঘরগুলো একটু আগোছালো হয়ে আছে, পরিষ্কারই আছে, বাট আগোছালো হয়ে আছে। তো একটু পরিষ্কার টরিষ্কার করে নিই, ঝাঁটপালা দিয়ে দিই, তারপরে তোমাদের সামনে আবার আসবো। না না তোমাদেরকে দেখাই চলো। আর সবচেয়ে বড় কথা, মা তো করেই, মা তো সকাল থেকে পরিষ্কার রোজই করে, কিন্তু মা অতটা তো পারে না, মা একটু অসুস্থ আছে বুঝতেই পারছো। আর তাই জন্য আমি যখনই আসি আগে একটু ঘরটরগুলো ঝাঁটপালা দিয়ে দিই, পরিষ্কার টরিষ্কার করে নিই, গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে আমি গল্প টল্প করি। আর আজকে আমি এসেছি 3টে নাগাদ, জানো তো। এসে মায়ের সঙ্গে অনেকক্ষণ ধরে গল্প করেছি, যার জন্য ভিডিওটা আমি এখন থেকে নিচ্ছি। আর সারাটা দিন সকালে ও বাড়িতে ছিলাম, ও বাড়ি কাজকর্ম সব করেছি, কিছু তোমাদের দেখাইনি। কি দেখাবো বলো? আজকে এই বাড়ি আসার ছিল, খুব তাড়াহুড়ো করে কাজকর্ম করেছি। আর রান্না ও বাড়িতে করেছি ভাত, আর কালকে ইলিশ মাছের তরকারি ছিল, ওই দিয়ে আমাদের দুপুরটা হয়ে গেছে। আর মা মানে শাশুড়ি মা আমাদের একটু তরকারি দিয়েছিল, পুঁই শাকের তরকারি ইলিশ মাছের মাথা দিয়ে, সেই সব দিয়ে মোটামুটি দুপুরটা হয়ে গেছে। বর গেছে দুর্গাপুরে, বরের একটু কাজের ব্যাপার আছে, যার জন্য দুর্গাপুর গেছে। তাই ভাবলাম কি করব, বিকেলে মায়ের কাছে চলে আসি, রাতটা থাকি, তারপরে কালকে ও বাড়ি চলে যাব, সেটাই ভাবলাম। তো তোমাদেরকে ঘরগুলো আমি দেখাচ্ছি আর কথা বলছি। ঘরগুলো দেখাচ্ছি যে পজিশনটা দেখো এখন কীরকম অবস্থায় আছে। এরপর আমি পরিষ্কার টরিষ্কার করে নেওয়ার পর তোমাদের আবার দেখো। বিছানাটায় যেহেতু আমরা বসেছিলাম তাই এরকম গুটিয়ে গেছে। মা আর আমি গল্প করছিলাম, বাবাও ছিল। অনেক দিন পর এলাম জানো তো, মানে সেই মহরমে মনে হয় এসেছিলাম, তারপরেই আজকে এলাম। খুব ভালো লাগছে। মাঝে মাঝে টুকটুক করে এসেছিলাম, কিন্তু থাকিনি, জাস্ট এসেছি, দেখা করেছি, চলে গেছি। এই হলো ব্যাপার। অনেকদিন পর এসে এইভাবে থাকছি, ভালো লাগছে অনেকদিন পর এসেছি বলে। আর এই হলো ব্যাপার। তো দেখো ঘরটার পরিষ্কার করে নিয়েছি, তাই তোমাদেরকে আরেকবার দেখিনি, সেই থেকে ঘরগুলোই দেখাচ্ছি, বলো তোমরা বোর হয়ে যাচ্ছ। এই দেখো আমি এবার ঝাঁট দিতে চলে এলাম, ঘরগুলো একটু গুছিয়ে গাছিয়ে নিয়ে সিঁড়িটা ঝাঁট দিচ্ছি, উপরটা দেখো ভালো করে ঝাঁট দিচ্ছি। সবই ঝাঁটপালা দেয়া আছে, মানে নোংরা নেই, তবু আমার একটু মনে হলো একটু ঝাঁট দিয়েই দিই, মায়ের একটু হেল্প হয়ে যাবে। এই হলো ব্যাপার। এসে ফার্স্টে ড্রেসটা চেঞ্জ করেছি, যে ড্রেস চেঞ্জ করে মা তো বললো খেতে, আর জাস্ট দুপুরে খেয়ে দিয়েই বেরিয়েছি। আমার বর ব্যান্ডেল দিয়ে ট্রেন ধরবে, তার জন্য মায়ের বাড়ি মানে ব্যান্ডেল যাওয়ার রাস্তাটা মায়ের বাড়ির ওপর দিয়েই যেতে হবে, যার জন্য আমি বললাম চলো তাহলে আমাদেরকে নামিয়ে দেবে, সুবিধা হবে তোমার। তো আমরা দুজনা বরের গাড়ি করে চলে এলাম। আসবো কোনো ঠিক ছিল না জানো তো, হঠাৎই ভেবেছিলাম যে যাবো, আবার ভাবলাম না থাক যাবো না, কালকে আবার ক্যারাটে ক্লাস আছে। তা বললাম না যাই ঘুরেই আসি, যা হবে হবে, সবসময় তো ক্লাস করছে ও।
দেখো ঝাড় দিচ্ছি, ক্যামেরাটা সেট করেছি এমন একটা জায়গায়, পুরো আলোটা দেখো জানলা থেকে আলোটা পড়ছে, তোমাদের হয়তো অসুবিধা হচ্ছে, যাকে একটু ম্যানেজ করে নিও, কিছু করার নেই। দেখো জুতোটাকে ঠিক করছি। আর আমার বারবারই বলেছি, আমার এখানে এলে কিছু আনতে লাগে না, আমার সব কিছু এখানে থাকে, প্রবলেম আমার কিছু হয় না, জাস্ট আমি নিজে আসি আর মেয়ে আসে, এই হলো ব্যাপার। দেখো ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে মা বললো ঘরটা মুছতে হবে না, কিন্তু দেখি আমি কি করি, চিন্তা ভাবনা করি, তা একটু মুছে মাছে নেবো হালকার ওপর। এই ঘরটা ঝাঁটপালা দিয়ে তারপরে আমি একটু আবার একটু ছাদে যাব, ছাদে গিয়ে একটু বড়মাদের ওদিকে এখনও পর্যন্ত যাইনি, যাবো একটু দেখা মেখা করে আসবো, একটু গল্প টল্প করবো, তারপরে আবার তোমাদের সামনে আসবো। দেখো ঘরগুলো মুছছি, দুটো ঘরই দেখতে পাচ্ছ, একটু হালকাও করে মুছছি, বারবার বলবো বেশি ডিপ মানে অত ক্লিন করে মোছার দরকার নেই, পরিষ্কারই আছে। আর নিয়ে তারপর মা তো বারণ করলো, বললো কিছু করতে হবে না, পরিষ্কার আছে, কিন্তু আমার একটু মনটা থাক, বিকেলে তো ঝাঁট দিতেই হয়, আমি দিয়ে দিই। আর ওদিকে কিন্তু তরকারিটা আমার এখনও ফুটছে জানো তো, তো এই হলো ব্যাপার। দেখো বাবা এসে ওই ঘরটায় শুয়েছে, কারণ এখানে গ্যাসটা জ্বলছে, তো ফ্যানটা চালালে তো অফ হয়ে যাবে। আমি আর লাইটটা জ্বালালাম না, তোমাদেরকে এমনিই দেখিয়ে দিলাম। এখনও সূর্যের আলো আছে দেখতে পাচ্ছ, ওই আলোতেই তোমাদের দেখিয়ে দিলাম, আর লাইট জ্বালালাম না। দেখো একবার দেখে নাও। এখানে তোমরাও ভাববে যে এখানে এসেও আমাকে ঘর বাড়ি দেখাচ্ছে। আসলে কি বলো তো বন্ধুরা, আমি যেটাই করি তোমাদের সঙ্গে সেটাই চাই তোমরা দেখো। তাই দেখো ঘুড়িগুলোর অবস্থা দেখছো, কে করেছে দেখবে, চলো তোমাদের দেখাই। এই দেখো ভাতও এনে রেখে দিয়েছে এখানে, চলো দেখাই তোমাদের কে করেছে। দাঁড়াও দাঁড়াও, এই দেখো দেখতে পাচ্ছ এটা কে? সাহিল। সাহিল হচ্ছে আমার ভাইয়ের ছেলে, তো ও করেছে। দেখো ঘুড়ি ওড়াচ্ছে, আমাকে বলছে দেখো না কি অবস্থা করেছে মুখটা, এই দেখো গাছ লাগিয়েছে কি সুন্দর। এই দেখো তিনটে মেয়ে, আমার মেয়েকে দেখতে পাচ্ছ চলে এসেছে। ওরা বলছে আমাকে ভিডিও করো না, ভিডিও করো না, বাজে লাগছে। চল না, কোনো ব্যাপার না। আর দেখো গাছগুলোর অবস্থা দেখো, গাছগুলো কেমন একটা হয়ে গেছে না, দেখিয়ে দিই তোমাদের, দেখিয়েছিলাম আমি গাছগুলো এর আগে, ফুল গাছগুলো আবার দেখাচ্ছি। ফুল গাছগুলো দেখো না ভালোভাবে ফুলও হয়নি। ওই দেখো একটা খরগোশ, দিদি পুষেছে খরগোশটা। আর আমাকে অবস্থা দেখো আমার, আমি একটু দেখছি আমার মুখে ট্যান পড়ে গেছে কি না। তারপর দেখো রোদ্দুরে ছিলাম অনেকক্ষণ, তাই। এই দেখো কি খাবো, দেখো আমরা তেঁতুল মাখা। এখানে এলেই সব খাওয়া দাওয়া হয়, আমরা সবাই মিলে। বড় মাকে বলছি হাই করো, ওই যে আমার বড় মা বসে আছে। আর দেখো সবাইকে বলছি হাই করতে, সবাই হাই করবে।
দেখো সবাই হাই করলো। ওই দেখো আমার মেয়ে জল খাচ্ছে। আমি জলের বোতলটা নিয়ে এসেছি, মানে বাড়ি থেকে না, মায়ের কাছ থেকেই নিয়ে এলাম যে যাই ওদের, এটা আমাদের ছাদ নয়, এটা হলো বড় মায়েদের ছাদ, ওটা দিদিদের ছাদ, হ্যাঁ ওই দিকটা, আর এদিকটা বড় মা ভাইদের ছাদ আর কি। এই হলো ব্যাপার। দেখো এই যে একটা আড়াল আছে, ওই দিকটা দিদিরা থাকে। তাই তোমাদের একদিন পরে দেখাবো, বুঝতে পারবে না। তারপর দেখো মেয়ে আমার হঠাৎ করে রেডি হয়ে গেল।
রেডি হয়ে ঘুরতে চলে গেল, আর আমি চা বসিয়ে দিয়ে মাকে চা খাইয়ে দিলাম। ভিডিওটা এখানেই এন্ড করলাম। লাইক কমেন্ট শেয়ার করো।